হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে ভাবেন যে কবে আমার ওজনটা একটু কমবে? diet শুরু করেন, দুদিন পর আবার ভেঙে যায়। জিমে যান কিন্তু ফল পান না, মনটা খারাপ লাগে, তাই না? আসলে সমস্যা আপনার চেষ্টায় নয়, সমস্যা হচ্ছে আপনার কিছু ছোট ছোট ভুলে, যেগুলো আপনি বুঝতেও পারছেন না। আর আজকের ভিডিওতে আমি বলবো ওয়েট লসের নামে আমরা সবাই যে পাঁচটা ভুল করি, আর এই ভুলগুলো ঠিক করতে পারলেই ওজন কমবে দ্বিগুণ গতিতে বিনা কষ্টে। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করবো, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথম ভুল, খাওয়া বন্ধ করে দেওয়া। অনেকে ভাবেন কম খেলে দ্রুত ওজন কমবে, কিন্তু আসলে হয় তার উল্টোটা। যখন আপনি খুব কম খাবার খান তখন আপনার শরীর সার্ভাইভাল মোডে চলে যায়, metabolism কমে যায় আর ফ্যাট বার্ন বন্ধ হয়ে যায়। তাই সঠিকভাবে খাওয়া শিখুন। প্রতিদিন খাবারে রাখুন প্রোটিন, ফাইবার, কমপ্লেক্স কার্বোহাইড্রেট ও হেলদি ফ্যাট। মনে রাখবেন, অনাহারে পাতলা হলে শরীর দুর্বল হবে। তাই আপনার শরীরের চাহিদা অনুযায়ী সঠিক সুষম খাদ্য গ্রহণ করা উচিত। দ্বিতীয় ভুল, খাবারের টাইমিং নিয়ে বিভ্রান্তি বা ভুলভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং করা। অনেকে মনে করেন শুধু দুপুর পর্যন্ত কিছু না খেলে বা রাতের খাবার স্কিপ করলে ওজন কমবে, কিন্তু বাস্তবে বডি মেটাবলিজম টাইমিংয়ের উপরে অনেক নির্ভর করে। ভুল টাইমিংয়ের কারণে হাঙ্গার হরমোন বেড়ে যায় এবং দিন শেষে আপনি বেশি খেয়ে ফেলেন। এর ফলাফল হলো fatloss স্লো হয়ে যাওয়া। তাই সময় মতো ব্যালেন্সড খাবার খাওয়া এবং ফাস্টিং করার সময় বুঝে করা খুবই জরুরি। বডি ফ্রেন্ডলি রুটিন মেনটেন করুন, সেটা মেটাবলিজম বুস্ট করবে এবং weightloss স্মুথলি হবে। তৃতীয় ভুল, প্যাকেটের ওপর সুগার ফ্রি বা লো ফ্যাট লেখা দেখে হেলদি ভাবা। এগুলো আসলে পিওরলি মার্কেটিং ট্রিক। এই খাবারগুলোর ভেতরে থাকে artificial sweetener, sodium, hidden sugar, যা ব্লোটিং, ওয়াটার রিটেনশন বাড়িয়ে দেয়। তাই যতটা সম্ভব ঘরে তৈরি খাবার খান। সাধারণ বাড়িতে রান্না করা খাবার খাওয়াই বেস্ট। চতুর্থ ভুল, ঘুম আর স্ট্রেসকে গুরুত্ব না দেওয়া। আপনি হয়তো পারফেক্ট diet করছেন, নিয়মিত ওয়ার্কআউটও করছেন, কিন্তু যদি ঠিকমতো ঘুম না হয় বা স্ট্রেস বেশি থাকে তাহলে শরীরে কর্টিজল নামের হরমোন বেড়ে যায়। এই কর্টিজলই আসলে পেটে চর্বি বাড়ায়। তাই প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম আর স্ট্রেস কমাতে হাঁটা, গান শোনা, যোগা, মেডিটেশন এই জিনিসগুলো অভ্যাস করুন। পঞ্চম এবং শেষ ভুল হলো ক্র্যাশ diet বা কুইক ফিক্সে বিশ্বাস করা। G M diet, liquid diet, keto diet প্রথমে রেজাল্ট দেয়, কিন্তু কিছুদিন পরেই আবার ওয়েট ফিরে আসে, কারণ এগুলো short term solution. Sustainable diet মানে হলো যেটা আপনি সারা জীবন ফলো করতে পারবেন, স্লো রেজাল্ট হলেও সেটা স্থায়ী হয়। আপনার শরীরের চাহিদা অনুযায়ী সঠিক সুষম খাদ্য গ্রহণ করতে হবে। প্রতিদিন দু থেকে তিন লিটার জল পান করতে হবে। রোজ সকালে খালি পেটে ডিটক্স ওয়াটার পান করতে হবে এবং স্থায়ীভাবে ওজন কমানোর জন্য প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট এক্সারসাইজ করতেই হবে।
এই পাঁচটা ভুল যদি আপনি আজ থেকেই ঠিক করে ফেলেন, দেখবেন আপনার weight loss journey অনেক সহজ হয়ে যাবে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।